আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভুলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভুলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি গরবা দিলে হয় না গরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরেরই দরজায়। বাবুই পাখি গরবা দিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরেরই দরজায়। পারে না সে সারতে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথেই ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, সুখে থেকো ভালো থেকো, করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বদলে যায়, সবাইকে বদলে যায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো ভালো থেকো, করব না বারণ।